একটা মাত্র ক্ষেপণাস্ত্র ইসরায়েলের হাসপাতালকে করে দিল ধ্বংসস্তূপ, দুইশোরও বেশি মানুষ রক্তাক্ত। ইরান বলছে, এটা তো কেবল শুরু। বিশ্বজুড়ে জিজ্ঞেস, এই কি তবে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? ইসরায়েলের দক্ষিণাঞ্চলে এক ভয়ঙ্কর দৃশ্য। সোরোকা নামের একটি হাসপাতাল সরাসরি ক্ষেপণাস্ত্রের আঘাতে বিধ্বস্ত। এই হামলায় আহত হয়েছে অন্তত দুইশো চল্লিশ জন মানুষ, যাদের বেশিরভাগই সাধারণ নাগরিক। এই হামলার দায় নিচ্ছে ইরান। তাদের ভাষায়, ইসরায়েল বহু বছর ধরে আমাদের উপর আক্রমণ করে আসছে, এবার পাল্টা জবাব শুরু হয়েছে। এই একক ক্ষেপণাস্ত্র হামলা শুধু একটা ভবন ধ্বংস করেনি, এটা ধাক্কা দিয়েছে গোটা মধ্যপ্রাচ্যের ভারসাম্যে। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল এখন ইরানের পরমাণু কেন্দ্রগুলোকে পাল্টা হামলার পরিকল্পনা করছে। ইতিমধ্যে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী খোলাখুলি বলেই দিয়েছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল খামেনেই এর জীবন আমরা আর রক্ষা করব না। অন্যদিকে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো চায় এই যুদ্ধ যেন আরও না ছড়ায়, কিন্তু ইরান বলছে এখন আর পিছু হটার সময় নেই। এখানেই প্রশ্ন, এই সংঘর্ষ কি শুধুই মধ্যপ্রাচ্য পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, নাকি এটা ধীরে ধীরে টেনে আনবে রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্রসহ আরও বড় শক্তিগুলোকে? তাহলে কি এটা হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? এই মুহূর্তে গোটা দুনিয়া তাকিয়ে আছে এই দুই দেশের দিকে। হাজারো মানুষ দোয়া করছে, আবার কেউ কেউ প্রস্তুতি নিচ্ছে আরও ভয়ঙ্কর যুদ্ধের জন্য। আপনি কি ভাবেন, এই যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের পথে নিয়ে যাচ্ছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, যাতে সবাই জানে বিশ্ব কোন দিকে যাচ্ছে। আর এমন গভীর বিশ্লেষণ পেতে চোখ রাখুন রহস্যের সন্ধানে চ্যানেলে।